দেশনেত্রী বেগম Khaleda Zia আজ ভোর 6টায় 4 মিনিট ইন্তেকাল করেছেন।
আমার আসেন আসেন, পিছনে আসেন, পিছনে এসে ধরেন যাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন।
আমার এখানে আপনি ধরেন, আরে ভাই আমার এখানে এসে আপনি ধরেন, বুদ্ধি বুঝেন।
আমরা এখানে নেতাকর্মী, সাধারণ মানুষ, এখানে সবাই তার এভারকেয়ার হাসপাতালে উপস্থিত হয়েছি এবং তার রূহ কামনা করি।
হ্যাঁ আসেন ধরেন, হ্যাঁ এই যে, হ্যাঁ তুইলে আপনি সরে দেবেন গা, এই স্যারের হাতে মিলে থাকবেন।
সে বেগম দেশনেত্রী একটি কথা বলেছেন, বাংলাদেশের জন্ম আমার, বাংলাদেশের মাটিতেই যেন আমার মৃত্যু হয়।
আপনার ছবিও তোলা হয়ে গেল, আমার কাজ হয়ে গেল, বোঝেন না কেন বুদ্ধি এটা এইটা। হ্যাঁ না ধরেন, আপনি ধরেন, আর একটু উঁচু করেন, মিলে।
আল্লাহ পাক তার সেই আশা পূরণ করেছে এবং সে তার যে স্বপ্ন, তার যে আগামী দিন বাংলাদেশে গড়া যে কাজগুলো আছে, এটা তার সুযোগ্য সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman ইনশাআল্লাহ ১৮ কোটি মানুষকে নিয়ে আগামী দিনে তারা আশাগুলো পূরণ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এত সময় লাগে না, মিলে মিলে থাকবেন, মিলে থাকবেন, দেখছেন?
১৮ কোটি মানুষকে নিয়ে তো যার চিন্তা ভাবনা, যে নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, ইনশাআল্লাহ সে তার এই কার্যকর্ম এবং সাধারণ নেতাকর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে সবার আগে বাংলাদেশ ইনশাআল্লাহ সে সাকসেস করবে, এই আশা আমরা করছি।
এটাই তো আপনাকে এই জন্য দেই না। হ্যাঁ আমার সিটে ফেলাইছে, এই না না এখানে এখানে না, আমি ধরবো না, এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন।
এবং আমরা আপোষের নেত্রী, তার এই মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি।